বাড়ি থেকে আরম্ভ করে, ব্যবসা থেকে আরম্ভ করে, পরিবার থেকে আরম্ভ করে পয়সায় ভর্তি হয়ে গেছে, তাও পেট ভরছে না। আর কবে পেট ভরবে? টাকা তো সব কি বলে ওকে, কালো আর সাদা, সাদা আর কালো, ভুগতে তো হবেই। চোর মাচায় শোর, পুলিশ সে তো আপনার চটি চাচা, কিছু করবে না। সারদার সময় সব তত্ত্ব লপট করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে চোরদের এগেনস্টে, চোরদেরকে বাঁচাবার জন্যে, আড়াল করার জন্যে রাস্তায় নেমে পড়লেন।
আমরা দেখলাম যে একেবারে ফের কিন্তু সুজিত বোসের বাড়িতে পুরো দুর্নীতি মামলা, এবার ইডির তলব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পীয়ূষ কানোডিয়া দা। দাদা, আপনাকে রাষ্ট্রীয় টিভি বাংলার পক্ষ থেকে
নমস্কার সকলকে, নমস্কার।
প্রথমেই আপনাকে যে প্রশ্ন করব যে একেবারে আমরা দেখলাম পুরো দুর্নীতি মামলা, এবার সুজিত বোসকে আবারও ইডি তলব করলো এবং তার অফিসে এবার ইডির হানা দিল, কি বলবেন? বারবার সুজিত বোসের বাড়িতে ইডি।
যাবে না কেন? কারাপশন থেকে ভর্তি আছে বিধাননগর আর সাউথ দমদম মিউনিসিপ্যালিটি। তার উপরে উনি যে দপ্তরে মন্ত্রী, আগুনের পর আগুন লাগছে, উনি কি করছেন? এর আগেও ইডি গেছিলেন, এখন আবার গেছেন, আবার যাবেন। তত্ত্ব তুলতে হবে, তত্ত্ব জমা করতে হবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই যে ইডি আসছে, ইডি যাচ্ছে, এনাদের মুখে কি লজ্জা লাগছে না? আজকে বাড়ি থেকে আরম্ভ করে, ব্যবসা থেকে আরম্ভ করে, পরিবার থেকে আরম্ভ করে পয়সায় ভর্তি হয়ে গেছে, তাও পেট ভরছে না। আর কবে পেট ভরবে? জনগণের সেবা কবে করবেন? কিছু লোক অফিসে আসলে দশটা লোককে দেখানোর জন্যে একটা খাম ধরিয়ে দেওয়া, সেটা রাজনীতি বিজেপি মনে করে না। প্রতিটা জনগণের পাশে দাঁড়াতে হবে, প্রতিটা জনগণের সেবা করতে করার জন্য রাজনীতি, এটা আমরা মনে করি।
একেবারে সঞ্জয় পোদ্দার, সুজিত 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 বোসের একেবারে হিসাব রক্ষক, তার বাড়িতেও ইডির হামলা এবং তাকে কিন্তু তলব করা হলো, পাঁচ ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো।
টাকা তো সব কি বলে ওকে, কালো আর সাদা, সাদা আর কালো, ভুগতে তো হবেই। চোর মাচায় শোর। এই দেখবেন আবার ব্যান্ড পার্টি নিয়ে রাস্তায় নেমে বিজেপির দিকে আঙ্গুল তোলার ব্যবস্থা করবে এনারা, কিন্তু চুরি বন্ধ হবে না। আপনি যে কথাটা বললেন, হঠাৎ নামটা নিলেন সুজিত বোস, আমার মনে পড়ে গেল। খাদ্য চুরি, সামগ্রী চুরি, বন্যা ত্রাণ চুরি, কয়লা চুরি, মাটি চুরি, ধর্ষণের সরকার, কোন জায়গায় এনারা বাদ দিয়েছে? এসএসসি চুরি, পেপার লিক করে পয়সা কামাবার সরকার, কোন জায়গায় এনারা বাদ দিয়েছে? প্রতিটা জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ করছে, চোখে জল ফেলছে। এই চোখের জল এনারা পয়সা দিয়ে মুছে নিতে পারবেন না, বাঁচতে পারবেন না। আগামী দিনের জন্যে কিভাবে বুরকা মুখে দিয়ে পালাতে হবে তার ব্যবস্থা মনে রাখবেন, চিন্তা করবেন না।
একেবারেই আমরা দেখলাম নিতাই দত্ত, যিনি কিনা এই মুহূর্তে দমদম দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার ভাই এবং ভাইয়ের বউ কামারহাটি পৌরসভায় এই মুহূর্তে কাজ করছেন এবং এই সূত্র ধরেই কিন্তু তার বাড়িতেও এবার ইডি, রাজ্যের ছ জায়গায় আজকে ইডির তলব।
আপনি এক্ষুনি বললেন ভাইস চেয়ারম্যান, কিন্তু আপনি ভুলে গেলেন যে ভাইস চেয়ারম্যানের আগে নিতাই দত্ত কী ছিলেন। ওনার বাড়িতেও এর আগে ইডি গেছে, ওনাকে অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকে উনি সাউথ দমদম মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান। সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে কতটা দুর্নীতি দুর্নীতি হচ্ছে আপনি জানেন? জাল পেপারের উপর মিউটেশন, অন্য লোকের জমি দখল, পুকুর ভরাট, অনেক কিছু চলছে। এই যে ময়দার পয়সা, পয়সার লাট কবে শেষ হবে? শেষ হওয়ার দরকার না? শুধু আঙ্গুল তুললে হয় না। কেন ইডি, কেন ইডি? আগে ভাবুন যে কত টাকা চুরি করেছেন, জনগণকে কিভাবে চোখ রাঙিয়ে পয়সা নিয়েছেন, তারপর ভাববেন ইডি। পশ্চিমবঙ্গে যে পুলিশ, সে তো আপনার চটি চাটা, কিছু করবে না। সারদার সময় সব তত্ত্ব লপট করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে চোরদের এগেনস্টে, চোরদেরকে বাঁচাবার জন্যে, আড়াল করার জন্যে রাস্তায় নেমে পড়লেন। আর আজ আবার যখন ইডি রাস্তায়, দেখবেন এই শাসক দল আবার ব্যান্ড পার্টি নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবে।
সুজিত বোস তিনি বলছেন সে সামনেই ভোট আসছে আর ভোটের আগে বারবার বিজেপি চক্রান্ত করে ইডি পাঠায়।
কেন ওনারা তত্ত্ব দিয়ে দিচ্ছেন না? কেন ওনারা চুরিটা বন্ধ করছেন না?
বলছেন তথ্য নেই, তথ্য পাবে না আমাদের কাছে।
এই যে তথ্য লপট, এই যে কেন সঞ্জয়ের বাড়িতে পুলিশ গেছে, ইডি গেছে, এর জন্যই তো গেছে, এই খুঁজতেই তো গেছে যে চুরির মাল কোথায় জমিয়েছে।